কি যে শান্তির জায়গা।
এই যে মুখে যে আলহামদুলিল্লাহ, এটার মধ্যেই তো আনন্দ।
অবশ্যই।
আমরা সবাই ফজরের নামাজ জামাতে সহিত আদায় করার জন্য পরিবার সহ হাঁটতেছি, এর চেয়ে আনন্দ কি হতে পারে? তিনশো আঠারো, আমরা তিনশো আটের কাছে, ওখানে সব গেট একটা একটা জায়গা বন্ধ করে দেয়।
ছাতাগুলো যখন বন্ধ হয়ে যায় তখন দেখতে এমন ভাল লাগে, আবার খুললেও ভাল লাগে।
आप क्या पाकिस्तान से हो? আফগানিস্তান, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। উঠে গেছি আমরা ইনশাআল্লাহ ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার জন্য মসজিদুন নববীতে। আমাদের হোটেল থেকে ঠিক পাঁচটার সময় একটা বাস ছেড়ে যাবে, তারপরে আমরা ওখান থেকে আবার ইনশাআল্লাহ চলে আসবো না। আমাদের প্ল্যান হচ্ছে আমরা ব্রেকফাস্ট করব, সিম কার্ড কিনবো, তারপরে আমরা ইনশাআল্লাহ রিয়াদুল জান্নার বা জান্নাত জান্নাতের যে টুকরা আছে ওখানে, ওখানকার আপনাদের মহিলাদের মহিলাদের টাইমিং হচ্ছে সকাল দশটায়, সাড়ে নয়টার সময় অ্যাটেন্ডেন্স। তো আসাটা বোকামি হবে যেহেতু আমরা কিছুই চিনি না, এই জন্য ওরা ওইভাবে প্রস্তুতি নিচ্ছে। আর আমাদের আবার টাইম হচ্ছে দুপুর একটায়, তো কখন ফ্রি হয় বুঝতেছি না, বাট I think মোটামুটি আজকে একটা বেলা আমাদের মসজিদ নববীতেই কেটে যাবে সকাল সকাল। কি অবস্থা সাইফান একজন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো, মাশাআল্লাহ।
আব্বু?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহর রহমতে, আল্লাহর রসুলের দরবারে রোজা মুখে যাচ্ছি
উফ রে, একটুর জন্য
ওকে
ইনশাআল্লাহ।
যেতে পারলাম না রে।
চলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ফাইল দরকার নাই তো না? হ্যাঁ,
কিচ্ছু দরকার নেই, চলে আসো। হ্যাঁ পাসপোর্ট তো নিছেই লাগবে
ওদেরকে ডাকবো।
এইটা এইটা লাইন না।
আপনাদের। কিন্তু রিয়াজুল জান্নাহ টাইম কয়টা বলেন তো দেখি?
হ্যাঁ, সাড়ে নয়টা থেকে দশটা ওখানে পৌঁছা।
সাড়ে নয়টার সময় আপনার অ্যাটেন্ডেন্স, কিন্তু অনেক বড় লাইন, আমরা আগের থেকেই ঢুকবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
মানে ঘুম হয়েছে হালকা পাতলা?
হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ঘুম ভালো হয়েছে। আপনার ঘুম হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আলহামদুলিল্লাহ। এই যে মুখে যে আলহামদুলিল্লাহ, এটার মধ্যেই তো আনন্দ।
অবশ্যই।
তোমরা মুখে যেটা লাগাইছো এটা একটু দিবা নাকি হালকা?
হ্যান্ডেল লাগাইছি।
হ্যাঁ ওইটা একটু দাও। চাও খাইছে এরা তো হেভি বেটার বউ আর শাশুড়ি না শুধু শাশুড়ি?
আমি না না, আমি গরম পানি খাইছি।
শাশুড়ি তো সেই।
আমার অনেক হাতে কষ্ট হচ্ছিল, ঠান্ডা লাগছিল অনেক।
হ্যাঁ সাইফানকে গরম পানি করে দিছি, সাইফান খাইতে পারতেছে না।
সাইফানকে ডাকো, আমি লাগাই দিই ওকে, ডাকো আমি করে লাগাই দিই। সাইফান আসো।
এই পৃথিবীতে আমরা অনেক গুনাহ করি, করে যাচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে এই দোয়াই করতেছি। আর আল্লাহ যে আমরা যেন এখান থেকে এমন কিছু নিয়ে যেতে পারি যেন আমরা অ্যাজ আ বেটার মুসলিম যেন হয়ে আমরা থাকতে পারি, এইটাই।
উপরে দিব চা।
নিচে যাব আমরা, আমরা আটতলায় আছি।
এইখান থেকে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নিয়ে যাবে সব সময়।
রহমত মানে রহমাতিক, রহমতের দরজা। আল্লাহুম্মা মানে আল্লাহ তোমার নাম।
এই যে গাড়ি এসে গেছে, গাড়িটা
আমাদের আটজন চেষ্টা করি। হ্যাঁ
মেসেঞ্জারে কথা বলা যাবে না।
না, হ্যাঁ মেসেঞ্জারে যাবে না, আম্মুর কিছুই নাই, আমার আর আম্মুর কিছুই নাই।
প্লিজ ওপেন ইফতাহাল বুয়াবা।
Where are you going?
Uh, Masjid.
To the Prophet Muhammad sallallahu alaihi wasallam's masjid, okay?
Yep.
Yes.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.
I don't know, first time.
Huh? First time?
Yeah, first time.
Uh.
How to go Masjid Nabawi? Which way? Straight?
امشي مع الناس دي.
Okay.
افتح باب كرسي كده. ما فاضيش انت هتصور.
ওই যে we follow them. হ্যাঁ, যেসব মানুষজন হেঁটে যাচ্ছে ওদের ওদের পিছে পিছে যাই, চলো। ওই যে ওরাও যাচ্ছে সবাই, যারা যাচ্ছে আমাদের জন্য অপেক্ষা করুন। এরা চলো। উনি শুনছে অপেক্ষা করুন, বাট উনি বুঝে নাই। আসো, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, একটা কথা বুঝলাম, সেটা হচ্ছে যে আমাদেরকে কিন্তু খুব বেশি দূরে না, এখানে নামাই দিছে, মানে এরপরে মনে হয় গাড়ি আর যাবে না। তাহলে সবার হ্যাঁ এটাই বলছিল যে ভাই আপনার আপনি গাড়ি নিলে আপনার অর্ধেক পর্যন্ত আগায় যাবে, তারপর আপনার হাঁটেই যাইতে হবে। চলেন আমরা যত তাড়াতাড়ি এখন যাব তত ভিতরে জায়গা পাবো। সবার হাঁটার গতি দেখেন। হ্যাঁ, আমি আজ থেকে প্রায় মাসখানেক আগে যখন সার্চ করছিলাম যে হোটেলগুলোর নাম দেখতেছি, যে দিয়ার আল সালাম হোটেল, তারপরে যে সেবাল প্লাস হোটেল, এগুলোতে কোনোটাতেও একটা রুমও ফাঁকা নেই। এমন একটা অবস্থা, একটা রুম পর্যন্ত ফাঁকা নেই।
তাহলে আফাক তাইবাতে ছিল,
আফাক তাইবাতে ছিল। সব থেকে আনন্দের বিষয় কি জানো, আমরা সবাই ফজরের নামাজ জামাতে সহিত আদায় করার জন্য পরিবার সহ হাঁটতেছি। এর চেয়ে আনন্দ কি হতে পারে? এর চেয়ে আনন্দ আর কিছু নাই আমার জীবনে, আর নাই।
হ্যাঁ, এবং আমরা যেই পথে হাঁটতেছি সেই পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু নবীজি হেঁটেছিলেন। তাহলে আল্লাহ আমাদেরকে যে এই সৌভাগ্য দিয়েছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া। ফিল করতে হবে, বুঝতে হবে, এইটাই।
আগে তো এগুলো ছিল না, তাই না?
আগে কোনো কিছুই ছিল না, এখন সব কিছু মডার্ন।
ইমপ্রুভ হয়েছে।
এখানে আরেকটা হোটেল পার হচ্ছে রাওয়াবি আল জাহরা হোটেল, মানাজিল আল রাহমা হোটেল, মানে হোটেলের কোনো অভাব নেই। ওই যে মসজিদ নববীর মিনার দেখা যাচ্ছে সামনে, দুই পাশে হোটেল আর হোটেল। আমাদের সিম কার্ড কেনা হয় নাই, আমাদেরকে সবাই বলেছেন যে এসটিসির সিম কার্ড কিনতে, ওদের নেটওয়ার্ক নেই সব থেকে ভালো।
ওয়াও,
কারণ এখানে আমি দেখতে পাচ্ছি বুথ কিন্তু বন্ধ আছে। আর এখন মসজিদুন নববীর কাছে আস যত আসতেছি তত বাতাস বাড়ছে, প্রচন্ড বাতাস,
ভাই জানি
এখন এই দেখো
প্রচন্ড বাতাস।
ও
একটু খুলছিলাম মাস্ক, পরে আবার লাগাই দিই।
না না, সেফটি, নিজের সেফটি নিজের উপরে।
হাসেন
বাতাস গেলেই বেশি ঠান্ডা লাগলেই
হ্যাঁ,
হাসেন আলিস আলিস
তোকে আমার আব্বু কিচ্ছু করে নাই। দেখো আমি এটাই ভয় পাচ্ছি।
ওই দেখো লেডিস টয়লেট কত বাহিরে, দেখছো? মসজিদ থেকে বেশ দূরেই আছে। যত সময় বাড়তেছে তত ভিড় বেড়ে যাচ্ছে আশেপাশে মানুষজনের। আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না ভাষায় যে কি ভালো লাগতেছে। এতগুলো মানুষের সাথে আমি আমার লাইফে কোনোদিনও নামাজ আদায় করার উদ্দেশ্যে যাই নাই। ওই দেখো হাতের বামে কি চিনতে পারছো?
কি
ওই যে ওই ছাতাগুলো বন্ধ হয়ে যায়, কি সুন্দর
ওরে রে সাইডে
আসলে দাঁতে ঠুসে দিতে।
ছবি, ভিডিওতে কিছুই ভালো আসে না, সামনে দেখো।
bro,
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
what is this?
খুবই সুন্দর। তো আপনারা সবাই ফোন দিয়ে ছবি তুলে নেন বা লিখে রাখেন বা মাথায় রাখেন। এই যে তিনশো ষোলো নাম্বার গেটের পাশে যে ইয়াটা আছে খাম্বা, এই খাম্বার সামনে আমরা ইনশাল্লাহ দেখা করব। যে দৃশ্যটা, সুবহানাল্লাহ।
ছাতা উপরে
মহিলাদেরকে তিনশো আঠারো নাম্বার গেটের সামনে রেখে দিলাম, আর আমরা ভিতরে যাব।
দেখে আসি ওই সামনে।
এখন নামাজের জন্য রেডি হই,
এখন কোন দিকে খাড়া হয়ে যাবো আমরা? চলো এখন নামাজে খাড়া হয়ে যায় একটু।
ভিতরেও যাওয়া যাবে ভাই।
এই এর ভিতরে
তোমার হাত কিভাবে এত ঠান্ডা হইলো এখন?
হ্যাঁ আসেন আসেন, ভিতরে যাই।
মানে gate number eight.
gate number Eight, আট নাম্বার গেট।
হ্যাঁ হ্যাঁ, আট নম্বর গেট, এটা main main entrance.
হ্যাঁ, Main entrance মসজিদে নববীর, সাউথ গেট, এটা সাউথ গেট লেখা।
হ্যাঁ, আট নম্বর গেট মনে রাখতে হবে। স্যান্ডেল উঠাইতে হবে, রিমুভ the sandal, এখান থেকে স্যান্ডেল উঠে ফেলতে হবে।
হ্যাঁ, স্যান্ডেল। কত সফট দেখছো,
তাহাজ্জুদ পড়লাম সুন্নত।
this is so soft. আজান দিছে,
একসাথে এত মানুষের সাথে জামাতে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে।
নট করলেই যে
আগে আগে পানি দাও, বোতলে ভরো,
ও নট দেখি আমি আমি
তিনটা বোতলে পানি ভরি দিয়ে শেষে
ওকে।
পানি বসে খান, বিয়ায় বসে পড়েন নিচে, আমিও বসি।
আল্লাহ, জমজমের পানি খেয়ে নিলাম। হ্যাঁ,
হ্যাঁ, thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেন বোতল ভরার সিস্টেমটা আমি একটু দেখাই দিই আপনাকে। বোতল কোনোদিন বাহিরে ভিতর দিয়ে এইভাবে, বুঝছো?
তোমার পানি খাবে তো?
এই তো
হ্যাঁ, এরকম ভাবে দাও। বিয়ে আপনি ভরেন, ওইরকম ভিতরে ঢুকে দেন বোতল আগে।
সাইফানের বাবা আমাদেরকে বলছে তিনশো আঠারো নম্বর গেটে থাকতে নামাজ শেষে। এত মানুষের ভিড় দেখে এটা অন্যরকম শান্তি, কোনো কিছু নাই, বিবাদ নাই, কিছু না, আমার শান্তিময় পরিবেশ একটা।
শুধু আল্লাহকে ডাকার জন্য সবাই। শান্ত হয়ে গেল।
হ্যাঁ।
কোনো দিক কানায় কানায় মানুষ, এদিকে ওইদিকে ওইদিকে ওইদিকে। দেখো না ওইদিকে পিছন দেখো।
হুম।
দাদা।
কি সুন্দর সাইফান, কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই যে দেখো,
হ্যাঁ
পিলার গুলো দেখো।
এটা বিভিন্ন গেট বুঝছো, বিভিন্ন গেট বিভিন্ন রকম সুন্দর।
Gate two, gate three, gate four, gate seven point five.
Call ঢোকে না।
কল আপনাকে তো দিলাম, ধরেন না কে?
এই তুমি তুমি তো আমাদের তিনশো আঠারো বলে গেছো।
ভুলে গেল কে?
হ্যাঁ, না না ভুলার জন্য না, আপনি তিনশো আঠারো, আমরা তিনশো আটের কাছে, ওখানে সব গেট একটা একটা জায়গা বন্ধ করে দেয়।
ও না,
জমজমের পানি দাও একটু ওদেরকে, আমরা ভরছি, মসজিদের ভিতর আছে,
আমার কাছে জমজমের পানি,
কোনোদিন মক্কা ছাড়া জমজম থাকে?
নিয়ে আসে,
এই যে এই যে জমজমের পানি
আমরা আমরা ভরি নিয়ে আসি।
এখানে কি?
এইটা জমজম না, এটা নর্মাল পানি, জমজমের পানি ভিতরে মসজিদের।
ইস রে, খাওয়া খাওয়া
জমজমের পানি যে মদিনায় আছে এটা জানেই না, আমাদের মসজিদের নবীর ভিতরে ভরা, ঠান্ডা গরম ঠান্ডা গরম পানি। আমরা কপালে লাগাইছি, মাথায় লাগাইছি, ওর হাতে লাগাইছি, কোমরে লাগাইছি, সব জায়গায় লাগাইছি, অল্প অল্প করে।
ওখানে লাগাইতে চাইছি।
এখানেও লাগাইছি আমি।
পাতলা একদম।
লাগানো যাবে না।
হ্যাঁ ওই যে নবীজির রওজা মোবারক ওখানে সবুজটা নিচে, ওই দেখো।
নবীজির রওজা মুবারক ওই যে সবুজ গম্বুজের নিচে আছে। আসসালামু আলাইকুম।
শীত পাচ্ছে তোমার আব্বু, তা হাঁটলে গরম লাগে না? কেউ যদি না শোনে তার সাথে তো পারা যায় না।
জামাত করে নাই এখন
হ্যাঁ, মাটি আনছি, একটা মাটি তো আনছি।
দিলেই তো হবে।
এত সুন্দর সুন্দর জায়গাতে এত সুন্দর।
আমার ব্যাগে দাও।
ভাই নাস্তা কোথায় পাওয়া যায়?
নাস্তা আপনার উপর দিয়ে তিনশো নয় নম্বর গেটের বাইরে যাবেন।
একজন কইলো তিনশো এক দিয়ে সোজা যাইতে,
তিনশো এক নয় নয় হলে সবচেয়ে সুবিধা, বাঙালি হোটেল সব নয় নম্বর।
নয় দিয়ে। আমরা এখন যাচ্ছি টয়লেটে, টয়লেটে লিফটে, আমরা এসকেলেটরে করে টয়লেটে যাচ্ছি। ক্যা বাত হ্যায়। উজুখানা খুবই সুন্দর।
এই ছাতাগুলো যখন বন্ধ হয়ে যায় তখন দেখতে এমন ভাল লাগে, আবার খুললেও ভাল লাগে।
ওই যে ওটা বন্ধ হইলো ভাবি, অটোমেটিক।
আস
হুম
না, মানুষ হয়তো বা কোনো সুইচ টুইচ আছে, চাপ দিতে হবে।
হুম হুম।
আম্মু বলতেছে অটোমেটিক হচ্ছে নাকি। কি যে শান্তির জায়গা! এত প্রচন্ড বাতাস, বাতাসে মানে নাক না ঢাকলে ঠান্ডা হুড় হুড় করে ঢুকতেছে, আরো কথা বন্ধ হয়ে যাবে এমন অবস্থা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, মের
এই আমার মাথার পাশ দিয়ে গেল কবুতর।
কই?
এখানে চলো দাঁড়াই।
ও খাবার আনতে মন চাচ্ছে, খাবার খাবার আনতে মন চাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর।
كلهم. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم.
কত কবুতর দেখছো, কবুতর আর কবুতর।
হুম, আলু পালক হালিম,
ফ্রেশ না আজকে
নেহারি
নিহারি, পায়া।
পায়া আছে, পায়া পায়া
খাই।
সিস্টেমটা কি এখানে খাবারের?
চানা আছে।
কি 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 অর্ডার নিলেন বলেন দেখি।
দিলাম একটা পায়া, একটা সবজি, একটা ডাল, একটা মুরগি।
পায়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মুরগি আর একটা ওই যে কিসের কিমা বললেন ভাই? খাসিতে কোনো গন্ধ নাই তো ভাই? ये रोटी को क्या बोलते हैं?
ये चपाती भी बोलते हैं, रोटी भी बोलते हैं।
चपाती भी बोलते हैं, रोटी भी बोलते हैं। अच्छा, आप क्या पाकिस्तान से हो?
मैं अफगानी हूँ।
अफगानिस्तान, माशाअल्लाह माशाअल्लाह। গরমা গরম রুটি। বাঙালি ভাইদের দেখলে মানে মনটা একটু ভালো লাগে।
এটা তন্দুর রুটি ভাই, বাঙালি ভাই বললো।
লাল বাড়া গেছে,
খিদা লাগছে সাইফান বলছে।
এখন খাবে, সেই খাওয়া খাবে, আর মন ভরে খাবে।
গরম গরম রুটি, আগুন।
এত তাড়াতাড়ি হয়ে গেল দিতে দিতেই।
হ্যাঁ,
আর এই পলিথিনটা পরিষ্কার, এই পলিথিনের উপর ফেলান,
শুধু খায় না।
কেন ওখানেই আসে না বিয়ের সামনে?
ও এখানেই খায় গেলাম এই
এই ফেলাও। হ্যাঁ
দা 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 দা
পলিথিনের উপরে
বাহ, বিসমিল্লাহ।
এটা ফেলাও।
ওটা ফেলাও না,
বিসমিল্লাহ।
এই
এখানে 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 এখানে, এই যে, এই যে,
রাখো একটু ওইদিকে রাখো।
কি মজা রে রুটি।
এই রুটি তো বড়
বিসমিল্লাহি ওয়ালা
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
এটা সরকারের হলো কি বানায়
বারাকাতিল্লাহ।
রসুন ভাই, আপনি ডায়লগ খাইতে পারেন।
ও গরম গরম রুটি, মসমসা,
ও
সব থেকে ভালো লাগতেছে এই যে পলির উপরে সিস্টেমটা আলাদা।
পাতলা পলিথিনের উপরে। ভাই লেবু হবে?
শিওর পলির উপরে খায়।
হ্যাঁ হ্যাঁ, পলির উপর খায়।
দশটা খানা কয় যাও।
রুটিটা কেমন?
অনেক মজা,
খুবই মজা, মসমসা, কুরকুরা। হ্যাঁ অনেক মজা।
অনেক মজা, গরম গরম
এই রুটি তো পুরা ওয়ার্ল্ডের মধ্যে বিখ্যাত।
আসলে খিদাও লাগে, খিদাও লাগছে। এই শামুক কি স্বাদ গো।
শিল্পী খাওয়া ঠিক আছে না, এখান থেকে খালে ওকে ওটাই ওরা খায়।
হুম, লেবু দেওয়ার পরে অন্যরকম টেস্ট হয়েছে। আমি একবার নিছিলাম।
মানে আমার এত ভালো লাগতেছে যে আমার সবগুলা প্রিয় মানুষ আমার পৃথিবীর সব এক জায়গায় এবং পৃথিবীর সেরা জায়গার মধ্যে একটা জায়গায় আমরা খাচ্ছি।
হুম, এটা কি?
পোড়া, এটা আমাকে দাও ভাইয়া, এই যে টেস্ট, হ্যাঁ অনেক মজা।
এই রান্নার টেস্ট, রান্নার টেস্টই আলাদা।
হ্যাঁ, একটা তরকারির সাথে তিনটা রুটি পাবেন। লাস্টে আমরা শেষ করতেছি দুধ চা, তিন কাপ নিয়ে ছয়জন ভাগ করে নিয়ে গরম গরম রুটি চুবিয়ে চুবিয়ে। এই স্যারের নাম চিন্ময়, চিন্ময় স্যারের কথা মনে করে খাচ্ছে।
ভুল ভুল, স্যারের নাম ভুল।
এখানে যেটা বুঝলাম যে আপনারা যদি আসেন এখানে একটা তরকারি পনেরো রিয়াল করে, আর হচ্ছে সবজি বা ডাল এটা দশ রিয়াল করে, চা হচ্ছে এক কাপ দুই রিয়াল করে, পানির বোতল হচ্ছে এক রিয়াল করে। সব আমি ঠিক বলছি তো?
হ্যাঁ ঠিক আছে।
আর যারা আপনারা এই ভাই আপনার দোকান কিভাবে চিনবে যদি কেউ চিনতে চায়?
Quba road, Quba রোডের সামনে আসলে পার্কিং এ, পার্কিং এর সামনে
Quba road, কুবা রোডের সামনে আসলে পার্কিং এর সামনে আসলে আপনারা ইনশাল্লাহ পাবেন। রান্না ভালোই লাগলো, লেবু চিপে খাইলে একদম সেই স্বাদ লাগবে। Thank you ভাই আপনাদেরকে। ও এটা কয়েন, ওরে কয়েন দেখেন কেমন,
দেখি,
এক রিয়াল, দুইটা দুই রিয়াল।
এক রিয়ালের কয়েন।
দুইটা দুই রিয়াল, এক রিয়ালের নোট নাই।
হালকা হালকা মনে আছে আরবি।
موجود رقم واحد.
সাইফান কি খাবা?
شوية.
শুয়াইয়া নর্মাল এই যে এটা। আব্বু আব্বু ওনাকে জিজ্ঞাসা করো তো এটা ঠান্ডা ছাড়া আছে নাকি? আব্বু ওনাকে জিজ্ঞাসা করো এটা ঠান্ডা ছাড়া আছে নাকি?
هذا في بارد بدون بارد ما في في هذا واحد او ابغي ما في بارد بدون بارد ما في هنا واحد ها ما في برا شو في برا ما يعني بدون هار في ثاني واحد في يعني انا هذا ثاني ثاني واحد ما ابغي برد بس بس
في وشو؟ ما في ما في بارد، هذا هو بس. ما في ما في ما في بدون بارد، ما في بدون بارد، ما في. ما في ما في مرة ما في ما في ما في بارد مرة زيادة، ما في ما في بارد زيادة.
ভাই বেশি ঠান্ডা না।
سكر.
আচ্ছা রাখি, আমরা গরম হওয়ার পর খাবো নি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওটা এটাকে বলো দুই ভাগে করে দিতে কফিটাকে।
কফি আর খালি নুস নুস সবাই তানি ايوه حبيبي مضبوط شويه ايوه لا ما شاء الله
ও
মাশাআল্লাহ মিয়া
مية مية.
খেজুর গাছগুলো মনে হয় এগুলো মারা গেছে। দাঁড়াও,
দেন আমাকে।
আমাদের
কুদ্দুস ভাই কুয়েত থেকে আসছে, আমাদের ভিডিও দেখে
অনলাইন দেখি আমি ওগুলা শেয়ার করি ভাইয়ের সামনে।
শেয়ার করে ভাইয়ের জন্য একটা
হ্যাঁ,
আপনি এত শর্ট টাইমে
লাইক দিয়ে খেয়াল রাখেন নিজের।
দোয়া রইলো। হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
Can you give me
আমরা সিম নেব।
একটা দেখো, ওইদিকে একটা দেখো।
বিড়ালগুলো কি কিউট, হুম ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আমাদের বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাই আমাদের ভিডিও দেখে।
কোথায় বাড়ি বলেন একটু। নোয়াখালী কোন থানা?
নোয়াখালী। ভালো লাগলো ভাই।
সকলে সালাম দিচ্ছেন, নোয়াখালী সব লোকে সালাম দিবেন। আমার আমাদের অনেক প্রিয় সাবস্ক্রাইবার Jiboner Golpo.
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমরা দুইটা সিম কার্ড নিলাম। লেডিস গ্রুপের লিডার হয়েছে এখন কাম্মি আফরোজ, কারণ আম্মুর ফিঙ্গারপ্রিন্ট নেয় নাই।
না কি হয়েছে আম্মুর তো,
তো এখন আম্মুর কিন্তু কোনোভাবেই যোগাযোগ করার উপায় নেই আম্মু হারায় গেলে।
কিন্তু আম্মুকে আমার আম্মু আমাকে আপনার মোবাইলটা দিয়ে দেই, আমাকে আগের মোবাইলটা আম্মুকে দিই।
তাহলে শোনো শোনো আমার কথাটা শোনো, আম্মুর শিল্পী আন্টির সাথে থাকতেই হবে। শিল্পী আন্টি শিল্পী আন্টি তা ফোন ঢুকাইতে পারে বা মেসেঞ্জারে কথা বলতে পারে। এনিওয়েজ, দুইটা সিম নিলাম, একটা তেইশ জিবির প্যাকেজ, ওটার মধ্যে দুই ঘন্টা আপনি দেশেও কথা বলতে পারবেন, লোকালিও কথা বলতে পারবেন। ওকে দিছি পাঁচ জিবি, বাট ওরও দুই ঘন্টা অপশন আছে। সো আমাদের এই ঝামেলাটা ক্লিয়ার হয়ে গেল।
দুই ঘন্টা মানে ফ্রি পাবো ষাট মিনিট।
হ্যাঁ, যে আমি আপনাদেরকে দেখাই, পাঁচ জিবি এক ঘন্টা। আচ্ছা, ও এক ঘন্টা লোকাল আর ইন্টারন্যাশনাল কল দুইটাই এক ঘন্টা করে কথা বলতে পারবে। আমারটা নিল সত্তর রিয়াল আর আপনার আপারটা নিল চল্লিশ রিয়াল, তাহলে একশো দশ রিয়াল খরচ করলাম সিমের পেছনে।
বাতাস নেই বেশিরভাগ। এত দাম এখানকার সিমের, আমাদের দেশেই ভালো।
আর সিমের পিছনে এমনি আমি বাংলাদেশ থেকে পাঁচ হাজার টাকা খরচ করে আসছি, ছয় হাজার না সাত হাজার, সিমের পিছনেই দশ হাজার টাকা খরচ।
এই আর এই তো আরো লস হয়ে গেল।
কিন্তু রোমিং করে আসলে আমি আপনাদেরকে বলি ভাই, নেটওয়ার্ক নাই, ওরা হারাই গেছিল, আমরা ওদেরকে খুঁজেই পাই নাই। সোজা হারাম শরীফের ভিতর ঢুকে, ওফ ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা বাতাস।
ভালো আছো না?
মদিনা মদিনা ভাই, স্পেশাল
কৌশিককে ফোন দিছে।
মদিনা, মদিনা দেখাও না সামনে মদিনা, এই যে মদিনা,
দোয়া করলাম হাসান সাহেবের জন্য ইনশাআল্লাহ।
You are my hero, you are my superstar,
Medina দেখো, মদিনা দেখো, এই যে মদিনা, এই যে মসজিদ, নবী মসজিদ, এই যে বড় আমব্রেলা, উপরে umbrella.
ও তোমাকে ভাই মসজিদ নবী দেখা যাবে।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.